বলিউডের তারকা লিস্টে যোগ হল নতুন এক নাম, ahaan panday। অভিনেতা চাঙ্কি পান্ডের ভাইয়ের ছেলে এই স্টারকিড mohit suri পরিচালিত সাইয়ারা ছবির মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক করলেন। আর প্রথম ছবিতেই যেন বাজিমাত। অনীত পাড্ডার বিপরীতে অভিনীত সাইয়ারা মুক্তির প্রথম দিনেই আয় করেছে ২০ কোটি রুপি। দ্বিতীয় দিনে সেই অঙ্ক গিয়ে ঠেকেছে ২৫ কোটিতে। তৃতীয় দিনে সিনেমাটি আয় করেছে ৩৭ কোটি রুপি। অর্থাৎ মাত্র ৩ দিনেই ছবিটির মোট আয় দাঁড়িয়েছে ৭৭ কোটি রুপি। এই আয় দিয়ে আহান পিছনে ফেলে দিয়েছেন বলিউডের এক ঝাঁক তারকা সন্তানকে, যারা বিগত বছরগুলোতে বলিউডে অভিষেক করেছিলেন। অভিনেতা টাইগার শ্রফ ২০১৪ সালে হিরোপান্তি সিনেমার মাধ্যমে বলিউডে যাত্রা শুরু করেছিলেন। সিনেমাটির প্রথম দিনের আয় ছিল ৬.৫ কোটি রুপি। সেই সঙ্গে ২০১৮ সালে সুশান্ত সিং রাজপুতের সঙ্গে কেদারনাথ ছবিতে আত্মপ্রকাশ করেছিলেন সারা আলী খান। ছবিটির প্রথম দিনের আয় ছিল মাত্র ৫ কোটি রুপি। এদিকে স্টার কিড জাহ্নবী কাপুর ও ঈশান খট্টরের বলিউডে অভিষেক হয় সাইরাতের হিন্দি রিমেক ধড়ক সিনেমা দিয়ে। চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল ২০১৮ সালে। সিনেমাটির শুরুটা হয়েছিল ৭.১ কোটি রুপি আয় দিয়ে। অন্যদিকে বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যা পান্ডের রঙ্গমঞ্চে যাত্রাটা শুরু হয় ২০১৯ সালে স্টুডেন্ট অব the year 2 সিনেমার মাধ্যমে। ছবিটির প্রথম দিনের আয় ছিল ১২ কোটির একটু বেশি। সেই সঙ্গে বলিউড স্টারকিড জুনায়েদ খান ও খুশি কাপুর বলিউডে তাদের ক্যারিয়ার শুরু করেন লাভিয়াপ্পা সিনেমা দিয়ে। ছবিটি প্রথম দিনে আয় করে মাত্র ১.২ কোটি রুপি। স্টারকিড হিসেবে সবশেষ বলিউডে যাত্রা শুরু করেন শানায়া কাপুর। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত আঁখে কি গুস্তাখিয়া ছবিতে অভিনয়ের মাধ্যমে বলিউডে পা রাখেন তিনি। সিনেমাটির প্রথম দিনের আয় ছিল মাত্র ৩৫ লাখ রুপি। সব মিলিয়ে সাইয়ারার সাফল্য আহান পান্ডের জন্য এক বিশাল আত্মপ্রকাশ। বলিউডের নতুন প্রজন্মের অভিনেতাদের জন্য এটি নিঃসন্দেহে এক বড় চ্যালেঞ্জ ও বার্তা বহন করছে।